হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back Dille Collection. আজকে চলে আসছি কিছু কটন ফ্যাব্রিক নিয়ে। কটন ফ্যাব্রিকের থ্রি পিস আপনাদের এর আগে আমরা কখনো ভিডিওতে দিইনি, আর কাস্টমারের অনেক চাহিদা ছিল কটন কিছু দেখানোর জন্য, এই জন্য আমরা কটনের কিছু থ্রি পিস নিয়ে আসছি। সর্বপ্রথম আমাদের দোকান নাম দেখিয়ে দিচ্ছি, Dille Collection, 01686645640, 393/28 Gausia AC market, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা 1205। এখানে চলে আসলে আমাদের দোকান পেয়ে যাবেন। আর তাছাড়া যে সাইনবোর্ড দেওয়া যে নাম্বারটি, এখানে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আজকে আমরা কটন থ্রি পিস দেখবো। আসসালামু আলাইকুম নাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই যে আমাদের কটন থ্রি পিস,
আচ্ছা, ফার্স্টে দেখাচ্ছি ফিরোজা কালার একটা থ্রি পিস, খুবই সুন্দর অল ওভার কাজ করা।
ফিরোজা কালার ভিতরে অল বডি কাজ করা,
আমি একটু কাছে থেকে দেখাচ্ছি, এই দেখেন খুবই সুন্দর, এখানে কিন্তু কাজ করা, অল ওভার কাজ করা, প্লাস এখানে কাজটা দেখেন খুবই সুন্দর, নিখুঁত, খুবই নিখুঁত কাজ করা। এই যে দেখেন পিটানো কাজ করা, নিচের প্যানেলটাও দেখেন খুবই সুন্দর ওয়ার্কের কাজ করা। এখানে কিন্তু অর্গানজা দিয়ে কাজ করা, এই দেখেন অর্গানজার উপরে কাজ করা, একটু ডিফারেন্ট প্যাটার্নের কাজ করা। এই দেখেন আমি উপর থেকে আবার একটু দেখাচ্ছি হাতা সহ, এখানে দেখেন হাতাটাও সুন্দর স্ক্রিন প্রিন্ট করা, এখানে হাতাটা কাজ করা হবে। এই দেখেন জাস্ট দূরে থেকে একটু দেখেন লুকটা বুঝতে পারবেন। এই যে দেখেন খুবই সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের দিল্লি কালেকশন। এটা কালার হবে তিনটা, ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি আমরা। এই যে ওড়নাটা হবে সুতি ওড়না, খুবই সুন্দর বড় ওড়না হবে।
প্লাস বড় ওড়নাটা অনেক বড়, পুরোটা স্ক্রিন প্রিন্ট করা আছে।
এই যে ওড়নাটা দেখেন খুবই সুন্দর স্ক্রিন প্রিন্টের উপরে বড় ওড়না কাজ করা। এই যে দেখেন বিশাল বড় ওড়না স্ক্রিন প্রিন্টের উপরে। এটার সাথে প্যান্টও হবে, প্যান্ট হলো
প্যান্টও হবে, আমরা প্যান্টটাও খুলে দেখাচ্ছি আমি আপনাকে। এই যে প্যান্টটা, ঠিক আছে,
এই দেখেন প্যান্ট কাটিং এর উপরে দেখেন, এই যে দেখেন ফ্যাব্রিকটা দেখেন সেম ফ্যাব্রিকের প্যান্টটা।
কাপড়টা খুবই সফট আছে আপনার, স্মুথ কাপড়ের ভিতর।
আর ফ্যাব্রিকটা পরে খুবই খুবই আরাম পাবেন, কারণ গরমের ভিতরে এরকম ফ্যাব্রিক পরে আর কি খুবই আরাম।
এটার ভিতরে তিনটা কালার,
আর এটা কালার হবে কয়টা? তিনটা।
তিনটা, হ্যাঁ ভাই, এই তিনটা কালার, একটা মিষ্টি কালার,
এই যে একটা মিষ্টি কালার, আর এই একটা হবে জাম কালার। মানে তিনোটা কালার মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনাদের যেটাই ভালো লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিলে আমরা আপনাকে দিতে পারবো এই কালেকশনটি।
যোগাযোগ করে নেবেন।
আমাদের সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। নেক্সট আরেকটা কালেকশন। ও আচ্ছা সরি, এটা প্রাইসটা বলা হয়নি।
এটা প্রাইস পড়বে আপনার 2000 টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র 2000 টাকা, হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস।
তারপরে আমি আপনাকে একটা কটনে দেখাই, এটা কালার দুইটা,
এই যে দেখেন এটা হচ্ছে কটনের।
এটা পুরোটা অল বডি স্ক্রিন প্রিন্ট করা, সাথে কাজ করা আছে, কম্বিনেশন সুতা স্টোন প্লাস।
এটা আমি একটু সর্বপ্রথম আমি কাজটা একটু সামনে থেকে দেখাই দেবো। যে দেখেন এখানে কিন্তু খুব সুন্দর তিন চারটা সুতো দিয়ে কম্বিনেশন করে কাজ করা, প্লাস এখানে স্টোনের কাজ করা দেয়া। দেখেন এখানে স্ক্রিন প্রিন্ট দুই সাইডে, প্লাস এখানে খুবই সুন্দর ওয়ার্কের কাজ করা। নিচের প্যানেলটাও খুবই সুন্দর গর্জিয়াস কাজ করে, যে দেখেন।
আর সাথে আপনার এই যে ওড়নাটা, ওড়নাটাও খুবই সুন্দর হবে,
আর এটা ওড়নাটাও হবে খুবই সুন্দর ওড়না, বড় ওড়না হবে, পাঁচ হাতের ওড়না হবে।
ঠিক আছে।
এই যে দেখেন ওড়নাটা, কটনের ওড়না, বড় পাঁচ হাতের ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। আর এটা প্যান্টটা কিরকম হবে?
এই সালোয়ারটা আপনার
প্যান্টটাও স্কিন কাজ করা হবে, স্কিন প্রিন্ট করা। এই দেখেন প্যান্ট কাটিং এর উপরে, এই যে দেখেন এখানে এলাস্টিক দেওয়া আছে, আপনারা পরতে পারবেন। আর এটা সাইজগুলো আমরা 38 থেকে 46 পর্যন্ত সাইজ দিতে পারবো, যে কোনো কালেকশনে আমরা 38 থেকে 46 পর্যন্ত সাইজ দিতে পারবো। এটা কালার কয়টা?
কালার দুইটা, দুইটা কালারই, হ্যাঁ
দুইটা কালার, একটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, আর এটা খুবই সুন্দর একটি colour, coffee colour, chocolate coffee colour যেটাকে বলে, খুবই সুন্দর জোস একটি কালার।
chocolate
তো নেক্সট ভাইয়া এটার প্রাইসটা কত বলবো?
1300 টাকা।
এটার প্রাইস পড়বে ফিক্সড 1300 টাকা।
তারপরে একটা আছে আপনার,
এই যে একটা কালেকশন হবে, এগুলো কিন্তু একদম আমাদের বুটিক্সের কালেকশন। এগুলো সেকেন্ড পিস কোনো কালার হয় না, যে কালেকশনটা দেখাচ্ছি এটা সেকেন্ড কোনো কালার হবে না, একটাই কালার উপর খুবই সুন্দর। দেখেন এখানে কাজটা দেখেন, খুবই সুন্দর কাজ করা। আর বুটিক্সের ড্রেস দুইটা তিনটা এর বেশি কালার হয় না, পাঁচটা ছটা কালার খুবই কম হয়, খুবই কম কালেকশনে হয়ে যায়। আর এটা ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, দেখেন ওড়নাটা খুবই সুন্দর ওড়না, স্কিন প্রিন্ট করা। এই যে দেখেন ওড়নাটা বড় ওড়না হবে,
কালারটা খুবই সুন্দর দেখুন।
আর কালারটা খুবই সুন্দর প্যারট গ্রিন কালার, মানে খুবই জোস একটি কালার। আর এগুলো কিন্তু 100% পিওর কটন হবে, কোনো মিক্সড হবে না। আর যেটা মিক্সড হবে আমরা বলে দেবো এটা সিল্ক দেওয়া আছে।
আর আপনার এই সালোয়ারটাও কন্ট্রাস্ট,
এই যে দেখেন স্যালোয়ারটাও দেখেন খুবই সুন্দর, কিন্তু প্যান্টটা কিন্তু খুবই সুন্দর, এই দেখেন। আর এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
1300 টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র 1300 টাকা, ফিক্সড প্রাইস। এটা হলো হোলসেল প্রাইস আমাদের। আপনাদের ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন। গরমের ভিতরে একদম বেস্ট কালেকশনগুলো দেখাচ্ছি আমরা আপনাকে।
তারপর আরেকটা চলে আসছে, এটাও একটাই কালার হবে, 100% কটনের ভিতরে প্রিন্ট করা।
এই দেখেন আরেকটা চলে এসেছে। এই দেখেন এখানে কাজটা দেখেন খুবই সুন্দর ওয়ার্কের কাজ করা, প্লাস এখানে গলাটাও খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। এই দেখেন খুবই জোস, খুবই জোস একটি কালেকশন। এই দেখেন এখানে প্যানেলটাও খুবই সুন্দর গর্জিয়াস ওয়ার্কের কাজ করা। আর কামিজটি কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটি কামিজ। আর এটা ওড়নাটা দেখাচ্ছি, এই দেখেন ওড়নাটা,
ওড়নাটাও খুবই বড় হবে, ওড়নাটা পুরোটা প্রিন্ট করা, 100% কটন।
এই যে ওড়নাটাও বড় ওড়না হবে, 100% সুতির ভিতরে। এই যে দেখেন খুবই সুন্দর। এটা প্যান্টটাও যে মেরুন কালার হবে, প্যান্টটাও খুবই সুন্দর, এই যে দেখেন। আর সাইজ কিন্তু আমরা 38 থেকে 46 পর্যন্ত সাইজ দিতে পারবো। এখান থেকে যে কোনো সাইজ আপনাদের লাগবে অবশ্যই আমাদেরকে বললে আমরা পাঠিয়ে দিতে পারবো। তো এই আরেকটা কালেকশন চলে আসছি, এই দেখেন খুবই সুন্দর, দেখেন কাছে থেকে একটু দেখাই, কালারটা খুবই সুন্দর।
কালারটা খুবই সুন্দর,
এটা কি কালার? সুরমা অ্যাশ নাকি ব্লু কালার?
সুরমা অ্যাশ।
সুরমা অ্যাশ কালার। এই দেখেন এখানে কিন্তু খুবই সুন্দর কম্বিনেশন কাজ করা আছে। এই দেখেন খুবই জোস একটি কালেকশন। ওড়নাটা কিরকম হবে ভাইয়া?
ওড়নাটা বড় হবে, সেম 100% কটনের, পুরোটাই প্রিন্ট করা আছে।
এই দেখেন ওড়নাটাও খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর। দেখেন এটা কালার কটা হবে ভাইয়া?
দুইটা কালার, যে প্যান্টটা, প্যান্ট কার্ডটা আছে সাথে, ঠিক আছে, প্যান্টটাও প্রিন্ট করা আছে।
কালার হবে দুইটা। আর এই যে প্যান্টটা দেখেন, এই যে দেখেন,
আর এই যে দুইটা কালার, একটা মাস্টার্ড কালার
আর এই যে একটা কালার, এটার প্রাইসও কিন্তু পড়ে যাবে, এটা গোল্ডেন কালার, এটার প্রাইসও পড়ে যাবে 1300 টাকা ফিক্সড প্রাইস।
1300 টাকা।
আর আমরা আরেকটা কালেকশন চলে যাচ্ছি, খুবই জোস একটি ফাটাফাটি কালেকশনে।
একটা আছে আপনার
এই দেখেন পিঁয়াজ কালারের উপরে দেখেন, মানে একদম সিম্পলের ভিতরে বেস্ট একটি কালেকশন পেয়ে যাচ্ছেন।
পেঁয়াজ কালার,
আমি সর্বপ্রথম কাছে থেকে দেখাবো, তাহলে বুঝতে পারবেন। দেখেন জাস্ট গলাটা একটু ডিজাইন করা, এখানে মিডল ওয়ার্কের কাজ করা হবে, আর এখানে স্টোনের হালকা একটু কাজ করা। তাছাড়া পুরো কামিজটা সিম্পল, মানে ফ্যাব্রিকটা খুবই জোস একটি ফ্যাব্রিক। আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি, যে দেখেন খুবই আরামদায়ক একটি ফ্যাব্রিক, আপনারা পরলে বুঝতে পারবেন, তাছাড়া বুঝতে পারবেন না।
এটা কোনো ব্যাক সাইডটাও প্রিন্ট করা আছে প্রত্যেকটা ড্রেসেই।
সিম্পলের ভিতরে বেস্ট একটি কালেকশন।
আমরা ব্যাক সাইডটা দেখাই দিলাম।
এই দেখেন ব্যাক সাইডও পেইন্ট করা হবে, মানে সিম্পলের ভিতরে বেস্ট একটি কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা ওড়নাটা কেমন হবে?
ওনাটাও প্রিন্ট করা হবে, সুন্দর বড় ওড়না।
এই দেখেন ওড়নাটাও অনেক সুন্দর হবে, বড় ওড়না হবে। এই দেখেন এই যে ওড়নাটা। আর হ্যাঁ, আমাদের দিল্লি কালেকশনে অবশ্যই অবশ্যই কোয়ালিটি ফুল কিছু পাবেন, আমাদের দিল্লি কালেকশনে কোয়ালিটি ছাড়া কিছু পাবেন না।
প্যান্টটা সেম ফ্যাব্রিক্সের প্রিন্ট করা আছে।
এই যে দেখেন প্যান্টটাও সেম ফ্যাব্রিকের কাজ করা হবে। আর এটা কালার হবে টোটাল 4টা থেকে 5টা কালার।
চারটা কালার, একটা পাঁচটা কালার।
এই যে দেখেন এই একটা colour, ash colour, copper colour, olive colour, আর এটা হলো টরে ব্লু কালার।
টরেব্দ,
দেখেন কালার চারোটাই খুবই সুন্দর, আর এটা সহ 5টা কালার। নেক্সট আরেকটা কালেকশন চলে যাব। আর এটার প্রাইসটা পড়বে সেম 1300 টাকা ফিক্সড প্রাইস। এটা হলো আমাদের হোলসেল প্রাইস। এই দেখেন এটি হলো আরেকটা কালেকশন। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। যেখানে দেখেন গলার কাজটা খুবই সুন্দর, গর্জিয়াস ওয়ার্কের কাজ করা।
গলার কাজটা খুবই সুন্দর,
মানে এগুলো কিন্তু 100% কটনের কাজ, একদম 100% কটন করা ফ্যাব্রিক। ওড়নাটা দেখেন, ওড়নাটাও কাজ করা, স্কিন করা, খুবই বড় ওড়না হবে।
ওনাটা খুবই বড়, পুরোটাই স্ক্রিন প্রিন্ট করা আছে।
আর কটন ফ্যাব্রিক এগুলো পরে এত আরাম পাবেন যা বলার বাহিরে, মানে না পরা পর্যন্ত আপনি বুঝতে পারবেন না। আর এটা কালার হবে কটা ভাইয়া?
এটা কালার হবে আপনার পাঁচটা।
5টা। আর সে প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, যে দেখেন প্যান্টটা কাজ আর স্কিন প্রিন্ট করা।
আর বুটিক্সে এত কালার আসে না, তারপর এগুলোতে পাঁচটা কালার পেয়েছি আমরা।
আর
আপনারা দেখেন, আপনাদের জন্য আরো সুবিধা হয়ে গেল।
এই যে দেখেন একটা হলো মিষ্টি কালার, আর এটা হলো লাইট পিচ কালার, আর এটা হলো এইটা পেস্ট কালার, আর এটা হলো পিঙ্ক কালার, আর এটা হলো অলিভ কালার। এটার প্রাইসটা পড়ে যাবে মাত্র 1300 টাকা।
1300 টাকা।
আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে নিতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করবেন 01686645640। এই নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।